সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমি তিরিশ প্লাস দুধের প্রেগনেন্ট গাভী দিব। তিরিশ প্লাস তিরিশ কেজি দুধ হবে, একবারে গ্যারেন্টিযুক্ত গরু। দর্শক খালি বললে হবে না, বাস্তবতা কি জিনিস আমি গরুটা আপনাদেরকে দেখাই। একটা গরুটার হাইটটা দেখেন, গরু আমার এক বুক উঁচা। গরুর ওলানের শেডটা দেখেন, এখনো সময় আছে ছাব্বিশ থেকে সাতাশ দিন। গরুটার বডি দেখেন, আপনার আমার ক্যামেরা মোবাইলের থেকে অনেক বড়। এই যে ফানগুলা দেখেন দর্শক, এটা গতবারের দুধ ছিল ছাব্বিশ সাতাশ লিটার, ছাব্বিশ সাতাশ লিটার দুধ ছিল। বাটগুলার রগগুলা সহ দেখেন, এবং সামনে পর্যন্ত এই ভানগুলার চলে আসে দর্শক। আর গরুটার কেবল চার দাঁত থেকে ছয় দাঁত, এই যে দাঁতগুলা দেখাই, এই যে দাঁতগুলা দেখেন, ছয়টা দাঁত কেবল হচ্ছে দর্শক, ছয় দাঁত বয়স। গরুটার এক বুক সমান দেখেন, গরু কি এটা সেরকম একটা গরু, বডিটাও সেরকম। গরুটার জাত দেখেন, কপালটা কত খাল সুন্দর, এবং চোখ মুখগুলা দেখেন, চোখগুলা ছোট ছোট, কানগুলো অনেক ছোট ছোট। গরুটার ঘাটটা আছে নাকি দেখেন, এক তুল, মানে একবারে এই যে এই যে কম্বল বলে এই জিনিসটা একবারে নাই, ঘাটটা একবারে চিকন। এত বড় গরু দেখেন, ঘাটটা দেখেন, ঘাড় আছে নাকি। গরু অনেক ভদ্র, এবং গরুটার বডি যে পিছনে বাচ্চাটা দেখেন, এই যে বাটগুলা দেখেন, এটা একবারে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাট, এগুলা হচ্ছে ফ্রিজিয়ান বাট। এই যে রোগগুলা যখন বাচ্চা হওয়ার সময় আসবে, সময় যখন দেখেন পাঁচ থেকে সাত দিন সময় থাকবে, ওলানটা বিশাল বড় হবে। এই যে ওলান, এই ওলানটা কটায় আসবে দর্শক, যে ওলানটা বিশাল ওলান, এবং গরুটা বিশাল বডির গরু। আমি একটু হাঁটাই দেখি, তাহলে বুঝতে পারবেন যে গরুটা কত বড়। এই যে দেখেন দর্শক, গরু কি মাশাআল্লাহ, একটা মহিষের মতো গরু, মহিষ দেখছেন। এই গরুটা যখন আপনার খেতা খেতে নিয়ে তো ভাই, যখন বাচ্চা হওয়ার সময় আসবে, পাঁচ থেকে সাত দিন সময় থাকবে, ওলানের শেড হবে বিশাল বড়, বিশাল বডি শেড হবে। আর গরুটার ওজন কতটুকু আছে, জাত এবং মান কি আছে, এগুলা আপনাদেরকে বোঝানোর আমার ক্ষমতা নাই। পায়ের পা গুলা দেখেন মহিষের মতো হয়, খুরাগুলো একবারে সাদা, সেরকম ব্র্যান্ডের একটা প্রেগনেন্ট গরু। এটা বাচ্চা হইতে আরো ছাব্বিশ সাতাশ দিন সময় আছে। ছাব্বিশ সাতাশ দিনে যদি বাচ্চা হয়ে যায় ইনশাল্লাহ এই গরুর দুধ পাবে তিরিশ কেজি, তিরিশ কেজি দুধ থাকবে এই গরুটার। আর গরুটার দাম থাকবে, চাওয়ার দাম আপনারা দাম দর করে নেবেন। আমি আজকে চাওয়ার দাম দেবো, বাটা দাম না। যদি বাটা দাম দেই তাহলে আলাদা হিসাব, কিন্তু এটা প্রেগনেন্ট গরু, এই জন্য চাওয়ার দাম দেবো। আর সেই সাথে একটা প্রথম বিয়ানের একটা গরু আছে, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা প্রথম। এই গরুটার এখনো দুধ আমরা ক্লিয়ার পাই নাই। যদি দুধ সারাদিনে ঠিক মতো খাওয়ায় দশ কেজি দুধ শেখা কোনো ব্যাপার নাই গরুটা। সকাল এবং বিকাল দশ থেকে বারো কেজি পর্যন্ত দুধ হতে পারে প্রথম বিয়ান। পুরো ভেঙে গেছে। দাঁতটা দেখায়, এই যে কেবল দুইটা দাঁত দর্শক, তোরা ভেঙে ফেলছে। আমি গরুগুলা আর এখানে বান্ধার জায়গা নাই, আমি গাছটা বাঁধে দিব।
দর্শক, এটা হলো প্রথম বিয়ার একটা গরু, দশ কেজি দুধ গ্যারেন্টি থাকবে, বেশিটা বাদ। সেই সাথে ষাঁড় বাচ্চা, প্রথম বিয়ান, দুই দাঁত বয়স। দাম, এই গরুটার দাম দিব এবং গরুটার কোয়ালিটি দেখাই। প্রথম বিয়ান একটা গরু, গরুটা উঁচা লম্বা কতটুকু আছে, গরুটা ঘর থেকে বেরিয়েছে, প্রথম বাচ্চার গরু তো খুব চঞ্চল। চামটা দেখেন ওষুধের চোচার মতো পাতলা, যে ওষুধের চোচার মতো, খাওয়ার কম্বল আছে নাকি, এবং যে কোনো জায়গায় থাকতে পারবেন। গরুটা লম্বা কিন্তু বিশাল, যখন চার দাঁত হবে ছয় দাঁত হবে, এটা কিন্তু বিশাল বডির একটা গরু হবে। আর এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা একটা সেই বাচ্চা, বাচ্চাটা বয়স আজকে ছয় দিন, ছয় দিন বাচ্চাটার বয়স। গরুটা কিন্তু বিশাল লম্বা গরু, অনেক লম্বা। এই গরুটা যখন চার দাঁত ছয় দাঁত হবে আরো বিগ সাইজের গরু হবে। এটা সতেরো আঠারো পর্যন্ত দুধ আসবে, সতেরো আঠারো লিটার। এবার হবে না, দ্বিতীয় বিয়ানে হবে। গরুটা প্রথম বিয়ান, দুই দাঁত বয়স, এটার দাম দিব মাত্র এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। দর্শক আপনারা আসবেন, বাট দেখবেন, দুধ দেখবেন, সবকিছু মিলিয়ে নেবেন। এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা দাম থাকলো, মাত্র এক লাখ পাঁচপান্ন হাজার টাকা। গরুটা দেখেন কত বড় গরু, প্রথম বিয়ান একটা গরু, ওলানের শেপটা দেখেন। আর গরুটা ভয় করতেছে, যেহেতু ঘর থেকে বের হয়েছে তো এই জন্য একটু চঞ্চল। যখন ঘরে ঢুকাবেন তখন কিন্তু কোনো ভয় করবে না, একটু ভয় করতেছে। দাম থাকলো এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা, এটা বাড়া দাম, কোনো দাম দর করার সুযোগ নাই। প্রথম বিয়ান একটা গরু, সেই সাথে ষাঁড় বাচ্চা, দাম থাকলো এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। আর দশের উপর দুধ যদি আপনি ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারেন, মোটা ম্যানেজমেন্ট হয়, দশের উপর দুধ থাকবে, এটা গ্যারেন্টি। এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা থাকলো, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। আর একটা আমি প্রেগনেন্ট গরু দিলাম, এই গরু তিরিশ প্লাস দুধ। যারা গরু চিনে তারা বলতে পারবে যে এই গরুটা দুধ হবে কি হবে না, এটা গরু কি মহিষের মতো গরু। চাওয়ার দাম তিন লক্ষ বিশ হাজার টাকা, চাওয়ার দাম থাকলো তিন লক্ষ বিশ। আপনারা দাম দর করে নেবেন, আপনাদের পছন্দ মতো দাম বলবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। তবে ভাই বিরক্ত করার দরকার নাই, যদি পছন্দ হয় ইনসাফ মতো দাম বলবেন। আমি চাওয়ার দাম দিলাম তিন লক্ষ বিশ হাজার টাকা এই গরুটার। গরুর হাইট কি, গরু কি, এটা দুইটা লোক যদি ইচ্ছা করে দুইজন টানলেও একে নিয়ে যাইতে যাবে না, এমন একটা গরু। গরু বিশাল বডির গরু, আমার এক বুক সমান। গরুটার ওজন এখন মনে হয় আমার মনে হয় সাত মনের নিচে না, যদি গোস্ত কাটে বিক্রি করা যায় সাত মনের উপর মাংস হবে। গরুটার জাত মান এবং পিছনের বডিটা, এবং গরু কি দুধ হবে কি হবে না ভাই, এদিক থেকে ক্যামেরাটা নিয়ে আসতে, এই যে দেখেন প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত এই যে ওলানের শেডটা আসবে, এটা বিশাল ওলানের শেড হবে, বিশাল। এখনো ছাব্বিশ থেকে সাতাশ দিন সময় আছে কাটে, ছাব্বিশ সাতাশ দিন পরে যখন পাঁচ দিন ছয় দিন সময় থাকবে বিশাল ওলান হবে দর্শক। আর যারা ওলান বড় করে দেখায়, অনেক কিছু খাওয়ায়, এই বড় ওলান করে দেখায়, ভাই ওইসব ব্যবসা করি না। আপনার দরকার হলে আসবেন, আমি তো বলি আমার কাছে হাজার হাজার লোক, বিদেশি লোক, প্রবাসী ভাইরা আমার কাছে টাকা পাঠায়, আমি গরু পাঠাই দিই। কালকে আবার আজকে আমার ডেলিভারি হবে একটা গরু, সেটা আপনাদেরকে দেখাবো। এবং পুরাতন খামারিরা কেন আমার কাছে গরু কিনে বারবার, যদি ভালো না হইতে পারতাম, বিশ্বস্ত না হতে পারতাম তাহলে নিত না ভাই।
আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আজকে তিন লক্ষ বিশ হাজার টাকা একটা গরু দিলাম, প্রেগনেন্ট, ছাব্বিশ থেকে সাতাশ দিন সময় আছে। আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। একটা লটারি দিলাম দর্শক, এই ধরনের গরু সব জায়গায় কিনতে পাবেন না। এই ধরনের গরু কিনতে গেলে আপনার চার লক্ষ টাকা লাগতে পারে, কিন্তু মনের মতো জিনিস পাবেন না। টাকা থাকলেও এরকম জিনিস পাওয়া খুব কঠিন। গরুটার হাইট এবং জাত মানুষ সেরা গরু দর্শক। গরু কি, এবং এটা যখন বাচ্চা হওয়ার সময় আসবে সেই রকম একটা গরু দেখাবে দর্শক। এখনো ছাব্বিশ সাতাশ দিন মানে কি অনেক সময় আছে, আর ছাব্বিশ সাতাশ দিনে একটা রেডি হয়ে যাবে। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।